নমস্কার, আমি সুব্রত স্যার, সকলকে আমার ভূগোল ক্লাসে আবার স্বাগত জানাই। আজ আমি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভারতের ভূগোলের শর্ট প্রশ্ন সিরিজের পঞ্চম ভিডিও ভারতের মৃত্তিকা নিয়ে হাজির হয়েছি। যারা আমার আগের ভিডিওগুলো এখনও দেখোনি তারা এই ভিডিও শেষের ডেসক্রিপশন বক্সের লিঙ্ক খুলে ভিডিওগুলি দেখে নিতে পারো। যারা আমার চ্যানেলে নতুন তারা মাধ্যমিকের নিরবিচ্ছিন্ন প্রস্তুতি লাভের জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও ভারতের মৃত্তিকা। প্রথম অংশে আমরা দেখতে পাচ্ছি তিনটি অংশে আমরা স্লাইডটিকে ভাগ করে নিয়েছি। এক অংশে মৃত্তিকার নাম, মাঝে বন্টন ও পরে সেই মৃত্তিকায় উৎপাদিত ফসল। তোমাদের পরীক্ষায় এই অংশগুলো থেকে প্রচুর প্রশ্ন আসে, বিশেষ করে কোন মাটি ভারতের কোন অংশে পাওয়া যায় এবং সেই মাটিতে কী ধরনের ফসল উৎপাদন হয়। এখানে ফসল বলতে প্রধান উৎপাদিত ফসলের কথাই বুঝতে হবে। প্রথমে দেখো পলি মাটি, সবথেকে বেশি এই পলি মাটি ভারতে পাওয়া যায়। এটি প্রশ্ন আসে ভারতে কোন মাটির পরিমাণ সবথেকে বেশি? উত্তর পলি মাটি। এটি সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, মহানদী সহ ভারতের বড় বড় নদী অববাহিকাতে পাওয়া যায়। এই মাটিতে কি ফসল উৎপাদন হয়? ধান, গম, পাট ইত্যাদি প্রধান ফসল উৎপাদন হয়। দ্বিতীয় মৃত্তিকা কৃষ্ণ মৃত্তিকা। কৃষ্ণ মৃত্তিকা স্থানীয় নাম রেগুর। এটাও খুব ভালো পরীক্ষায় প্রশ্ন আসে। কোথায় পাওয়া যায়? মহারাষ্ট্র, দক্ষিণ পূর্ব গুজরাট, দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশ, উত্তর কর্ণাটক এই জায়গাতে পাওয়া যায়। কি ফসল উৎপাদন হয়? তুলো এবং পেঁয়াজ। তুলো প্রচুর চাষ হয় বলে এর নাম ব্ল্যাক কটন সয়েল বা কৃষ্ণ কার্পাস মাটি। তিন নম্বর লোহিত মৃত্তিকা। মধ্য ভারতের বিস্তীর্ণ অংশ এবং ছোটনাগপুর মালভূমিতে লোহিত মৃত্তিকা দেখতে পাওয়া যায়। এখানে মূলত মিলেট, যাকে আমরা জোয়ার বাজরা রাগি নামে চিনি, এইগুলি চাষ হয় এবং এর সাথে সাথে যেটি চাষ হয় সেটি হচ্ছে তামাক চাষ। পরের অংশ দেখো ল্যাটেরাইট মৃত্তিকা।
পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল, মেঘালয় মালভূমি, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এবং নীলগিরি পার্বত্য অঞ্চলে এই মাটি পাওয়া যায়। এই ল্যাটেরাইট মাটির যে বন্টন, এটি খুব ভালো করে তোমরা পড়বে, এটি পরীক্ষায় ম্যাপ পয়েন্টিং সহ শর্ট প্রশ্নের জন্য এসে থাকে। ল্যাটেরাইট মাটিতে চা এবং কফি এই দুটো ফসলের চাষ করা হয়। পঞ্চম মাটি মরু মৃত্তিকা, একে সিরোজেম মাটিও নামেও ডাকা হয়। প্রাপ্তিস্থান আমাদের ভারতের রাজস্থান মরুভূমি সংলগ্ন অঞ্চল এবং গুজরাটের কচ্ছের রান সংলগ্ন অঞ্চল। এই মাটি অনুর্বর হওয়ায় সেভাবে কোনো ভালো ফসল উৎপাদন করা হয় না। তবে জলসেচ ব্যবস্থার উন্নতির দ্বারা এবং উন্নত রাসায়নিক সার প্রয়োগের মাধ্যমে কিছু অত্যাবশ্যকীয় কৃষিজ ফসলের চাষ করা হচ্ছে। ছ নম্বর মাটি পার্বত্য মাটি, যাকে পডসল মাটিও বলা হয়। এটি পরীক্ষায় প্রশ্ন আসে, ভারতে কোথায় পডসল মাটি পাওয়া যায়? উত্তর হিমালয় পার্বত্য অঞ্চল। এই হিমালয় পার্বত্য অঞ্চলে প্রাপ্ত পডসল মাটিও অপেক্ষাকৃত অনুর্বর, তাই এখানেও সেভাবে ভালো ফসল উৎপাদন করা হয় না। পরের অংশ মৃত্তিকা ক্ষয়। আমরা এখানে মৃত্তিকা ক্ষয় সম্পর্কে প্রথমেই জেনে নেব মৃত্তিকা ক্ষয়ের কিছু পদ্ধতির নাম। এই পদ্ধতির নাম ধরে ধরে তোমাদের প্রশ্ন আসতে পারে। চাদর ক্ষয়, গালি ক্ষয়, রিল ক্ষয়, খোয়াই ক্ষয়, এগুলি কতকগুলো বিখ্যাত মৃত্তিকা ক্ষয়ের পদ্ধতির নাম। পরেরটি দেখো, ঝুম চাষ কোথায় ভারতে দেখা যায়? উত্তর পূর্বের পাহাড়ি অঞ্চল, অর্থাৎ পূর্ব হিমালয়ের মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, এই যে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো, এই রাজ্যগুলোতে ঝুম চাষ প্রথা বেশি লক্ষ্য করা যায়। মাটি ক্ষয় রোধের বিভিন্ন পদ্ধতির নাম, এখান থেকেও ভালো প্রশ্ন আসে। ফালি চাষ, সমোন্নতি রেখা বরাবর চাষ, ধাপ চাষ এবং শস্যাবর্তন পদ্ধতিতে চাষ। এই পদ্ধতিতে চাষের মাধ্যমে মৃত্তিকা ক্ষয় অনেকাংশে রোধ করা সম্ভব হয়। তাহলে এই গেল আজকে আমাদের অংশ ভারতের মৃত্তিকা সংক্রান্ত শর্ট প্রশ্ন। পরের ভিডিও ভারতের স্বাভাবিক উদ্ভিদ খুব শীঘ্রই তোমাদের সামনে নিয়ে উপস্থিত হব। ততক্ষণের জন্য নমস্কার।